কোন শহীদের রক্ত বৃথা যেতে দেবো না ইনশাআল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ কি অপরাধ ছিল কি অপরাধ ছিল তেরো বছর বন্দি রাখলেন প্রতিবাদ দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখত করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই দেখা করার সুযোগ দেয় নাই কিন্তু তারপরও যখন দেখা হয়েছে কথা হয়েছে জিজ্ঞেস করতাম কেমন আছে সাথে সাথে বলতেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে আমাদের সাথে দোয়া করতেন আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন কোরআনের জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন আল্লাহ যদি আমাকে কবুল করো একই আর জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও এই দোয়াগুলো আপনাদের জন্য ছিল আপনাদের সকলের জন্য ছিল তিনি দোয়া করতেন শহীদি মৃত্যুর জন্য দোয়া করতেন হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসপাতালে তাকে ইঞ্জেকশন পুষ্করার মাধ্যমে হত্যা করা হয়েছে বীর চট্টলার ভাইরা আপনারা কি সাইডি হত্যার প্রতিশোধ দিতেছেন আমরা আল্লামা সাইদি হত্যার প্রতিশোধ দেবে ইনশাআল্লাহ তিনি মাহফিলের শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন তার স্বপ্ন পূরণ হয় নাই এই স্বপ্ন এখন পূরণ করবে কারা ইনশাআল্লাহ আল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাবা সাহেবির হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ রাজি আসিফ শহীদের রক্ত কোন শহীদের রক্ত না রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এই মঞ্চ অনেক আবেগের জায়গা এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লামা কথাই মনে পড়েছে এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার সিগনালে সিগনালে তার কথা মনে পড়ছিল কোন জায়গা যাব এই জায়গায় আমার বসার কথা নয় এখান থেকে আমার কথা বলার কথা নয় এখানে আল্লাহ এখানে আল্লাহ দেখার কথা এই মঞ্চে এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন মনে আছে আপনাদের রাফিক বিন সাইদি কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হাটা করে মারা গেছে জানতেও দেওয়া হয়নি আব্বাকে পরের দিন জানিয়েছেন পরের দিন বিকালবেলা জানিয়েছে কি আশ্চর্য মিথ্যাবাদীরা জালিমের জুলুম এরকমই হয় আর আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না ইন্না বাদশাহ রিক আসী ঠিক কিনা ছাড় দেন ছেড়ে দেন না পালিয়ে গেছেন যেখানে আসেন ভালো থাকেন শান্তিতে থাকেন মাওবাড়ি গেছেন পিঠা খান আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ ষড়যন্ত্র করবেন না বড় দেশে আছেন বড় বড় গোলাগুলি নিয়ে আসেন বোমা নিয়ে আসেন আমরা ভয় পাচ্ছি আমরা ভয় করি না বুলেট বোমা ভয় করি না বুলেটের সামনে গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু সাইদ আছে মুগ্ধ আছে ইনশাল্লাহ সময় আসছে দিন নয় আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাবো ইনশাআল্লাহ কোরআনের করে ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহ লাজ আল্লামা সাইদির স্বপ্ন সেই ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী সমাজ কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ নয়তো নয় আন্দোলন করে যাব রক্ত দেব জীবন দেব জেলে যাব রিমান্ডে যাব তবুও রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ কোরআনের পথকে ছাড়বো না সাইদি দেখানো রাস্তায় চলে যাব ইনশাআল্লাহ যদি মরতেও হয় মরতে রাজি আছি রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আমা তৌফিক ইল্লা বিল্লাহ السلام عليكم ورحمه الله